এই সমস্ত নারীরা যে কতটা সৌভাগ্যবান সেটা বর্ণনা করা মুশকিল। শাস্ত্র বলছে এই সমস্ত নারীদের খুশির জন্য মাতা লক্ষ্মী সবসময় তাদের ঘরে নিবাস করে ওই নারীকে খুশ করার জন্য। তাহলে সেই সমস্ত শুভ লক্ষণা নারীগুলো কেমন আপনাকে ধারণা আছে? ওই সমস্ত স্ত্রীগুলো, ওই সমস্ত নারীগুলো কখনোই স্বামীর মুখের উপরে কথা বলে না, স্বামীর কখনোই নিন্দা করে না, মনে মনেও না, কারোর সাথেও না। ওই সমস্ত নারীরা তর্ক কাকে বলে তার রক্তেই না, তার জীবনে স্বামীর সাথে তর্ক করে দেখেইনি। সেই জন্য সে এত সৌভাগ্যবান এবং নিজে সে মনে মনে ভাবে যে আমার কি হ্যাসিয়ত আছে আমার স্বামীর বরাবরই করার, আমার স্বামীর সাথে তর্ক করা আমার কি হ্যাসিয়ত আছে? স্বামী তো আমার পরম গুরু, স্বামী তো আমার ভগবান, স্বামী তো আমার দেবতা, স্বামী ছাড়া তো আমার গতিই নেই, স্বামী তো আমার সর্বে সর্বা। যারা এই সমস্ত কথা চিন্তা করে স্বামী সেবায় তৎপর হয়ে থাকে, স্বামীকে কি করে সন্তুষ্ট করা যায়, কি করে আনন্দ দেওয়া যায়, স্বামীর মুখে কি করে হাসি ফোটানো যায়, স্বামী কি করে সন্তুষ্ট থাকবে, এই সব কিছু যখন সে চিন্তা করে সেই নারী এতটাই সৌভাগ্যবান হয়, এতটা শুভ লক্ষণা হয়, সে কোনোদিন নিরাশ হয় না, কোনোদিন তার ঘরে অভাব অনটন থাকে না, তাদের ঘরে কারো অকাল মৃত্যু হয় না, কেউ রোগ ব্যাধিতে কষ্ট পায় না, তারা সব সময় সন্তুষ্ট থাকে। কেননা সেই ঘরে মাতা লক্ষ্মীর সাথে সাথে সমস্ত দেব দেবতা ভগবানও বিরাজমান করে, কিন্তু অদৃশ্য রূপে সেটা দেখা যায় না। কলিকালে তো নারীরা শুধু স্বামীকে অপমান করতে পারলে আনন্দ পায়, কিন্তু সে জানে না স্বামীকে অপমান করে স্বামীকে কখনোই কাছে আনতে পারবে না এবং স্বামীর সন্তুষ্টি দিতে পারে না। স্বামী দিন দিন তার কাছ থেকে দূরে চলে যায়, কেউ মদের আড্ডায় চলে যায়, কেউ বেশ্যালয়ে চলে যায়, কেউ কেউ সুইসাইড করে, কেউ পাগল হয়ে যায়। হ্যাঁ, zero point zero zero one percent হতে পারে সে সাধু সন্ত হয়ে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।